নিচ্ছি, আমি শুধু একটু তোকে দেখাচ্ছি যে তোর অবস্থাটা। আমরা যেদিন স্কুটি নিয়ে বেরোই সেদিন আমাদের ঠিক এইভাবে বেরোতে হয়। কিভাবে যে স্কুটি চালানো হয় আর কিভাবে আমরা খাবার ডিস্ট্রিবিউট করি আমরাই জানি। এই না, এটা ওর। ওকে ওরকম এটা খা, এটা খা, এটা নে নে নে, নাও দিচ্ছি তোমায়, খাও, এ নাও খাও। আজকে গুড্ডু খাওয়াচ্ছে। গুড্ডু একটা বিগল কুকুর, বিগল। ও খাওয়াবে বলেছে ওর বন্ধুদেরকে আর ওর দাদা দিদিদের।
এই যে সেই গুড্ডু মহারাজ, কি মিষ্টি না, খুব কিউট।
একজন বলেছিলেন যে আইসিআইসিআই ব্যাংকের ওই রাস্তাটাতে অনেক কুকুর খেতে পায় না, কিন্তু আমরা ওই গোটা রাস্তা ঘুরে এসেছি, তো ওখানে তো আমরা কুকুর পাইনি। এটা হচ্ছে ওই ব্যাংকের ওই এলাকাটারই পেছন দিক, আমার মনে হয় এদের কথাই বলেছেন। ওরা তো একটা জায়গায় থাকে না, চারপাশটা ঘোরে, মনে হয় এরাই। এই যে সকাল সকাল তোমাকে আজকে ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে করু। আগে ওই মাংসটা কি করে খাবে সেই ইয়েতে বসে আছে, খেতে পারবে না, ওর তো আবার দাঁত নেই, ওটা তুলে নিলেই ভালো হতো।
না খেয়ে নেবে।
ওর কিন্তু দাঁত নেই। চলো, তোমার বনুটা কোথায় গেল?
ওই পাতাটা।
হ্যাঁ ঠিক, একটা সুন্দর সারফেস। দেখো টেবিলে দিচ্ছি আজকে তোমায় খেতে, নাও। আজকে কি সকাল সকাল এটা কি হচ্ছে, ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে আজকে? আরেকজন কোথায় গেল? আয় আয় আয়। আজকে গুড্ডু দাদা খাওয়াচ্ছে। গুড্ডু দাদা হবে না ভাই হবে? গুড্ডু দাদাই হবে, তোরা তো সেদিন হলি। আবার তোকে আমি বলেছি পাতায় দিচ্ছি, তাও বালতিতে মুখ দিচ্ছে, দুষ্টু। নে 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 নে। ওহো, এই দেখ এখানে একটা ফাঁকা পাতা আছে, কোথায় ও? ভাই ওকে ওরম করবি না, খেতে দে, সবাই সবাইকে খেতে দে। এখানে খাবার রয়েছে, তারপরে এখানে একটা থালায় গুতোগুতি হয়ে গেছে, খাওয়া শেষ, পার্টি শেষ।
পাটি শেষ, থালা চেটে পরিষ্কার করা করেই যাচ্ছে। হয়ে গেছে, খাবার নেই তো বাবা, যাও টাটা। কি অবস্থা, এই নোংরার থেকেও কি খাচ্ছে? এরকম রাস্তায় এইরকম নোংরা করে রাখার কি অর্থ বুঝলাম না। এটা নাট্যচর্চা কেন্দ্র, তার উপাসটায় রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো এরকম একটা রাস্তা যেখানে এরকমভাবে মানুষজন নোংরা ফেলে রেখেছেন, আর যত নোংরা করার দায় যখন আমি খেতে দিই তখন আমায় শুনতে হয় ওরা নোংরা করছে, ওরা পটি করছে। এই নোংরাগুলো দেখে কি মনে হচ্ছে? এবং এখানে খেতেও দেওয়া হয়নি, এই আবর্জনা থেকে ও কি খাচ্ছে, কেউ প্লাস্টিক চিবোচ্ছে, মানে কি অবস্থা। কোথায় প্যাকেট? ও এখানে প্যাকেট। আয় দাঁড়া, ওইখান থেকে একটু ভাত দিয়ে দে। ওই বালতিটা দেখি, দাঁড়া খাও। এই রাস্তাটায় আসতে হবে, এই রাস্তাটা তো দেবো দেবো আমি ওকে ওকে দেখছি, ও খাবার তো না, খাও খাও। এটা কি অলিখিত ভ্যাট নাকি? এরকম একটা রাস্তায় কি অবস্থা।
আজকে একদম সকাল সকাল কলেজ যাওয়ার আগে বেরিয়েছি, জানি না এবার এই কাজ করতে গিয়ে সঠিক সময় কলেজে পৌঁছতে পারবো কিনা। তবে সকাল সকাল কাজ করলে কিন্তু খাটনিটা কিছুটা কম হয়, এটা সত্যি।
কেন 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 মাঝখানে বালতি রেখে দিতে হচ্ছে? বসে থাকবো এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আবার তোরটা খেয়ে নেবে। কামাম্মাম, ও খেতে দিচ্ছে না, দুষ্টু হচ্ছে, একদম দুষ্টু। কলেজ যাচ্ছে আমার, ভুলে যাই তোদের দেখে। কুটির আওয়াজটা তো চেনে। আর যাই হোক, ওই যে তিনজন চলে এসেছে, তিন মূর্তিমান। এত সকাল সকাল এসেছি বলে খুব খুশি। আর ওটা টের পায়নি বোকাটা, বোকাটা টের পায়নি। দাঁড়াও দেখি দেখি ওদিকে। এই কখন উঠলি? স্বপ্ন দেখছে নাকি ভাবছে? নে বাবা লে, আরেক আল্লাহ দি, খুব আল্লাহ দে। ওই যে যাচ্ছে দেখ, নিজের জায়গায় চলে গেল, নিজের জায়গায় চলে গেল। নে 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 নে, খাও, নে নে নে, এই পাগল।
ওই দেখো, ওই তো ওরকম, ও প্রত্যেক দিন এরকম করে। ও কি সুন্দর করে গেল, বুঝে গেছে যে ওটাই ওর খাবার জায়গা। ঘুমাচ্ছিল মনে হয় দুজনে। সরি কি, চলো কানু, কানু আজকে সকাল সকাল চলে এসেছি কানু, চলো চলো চলো। আর এটা তুমি ফ্রিজে রেখে দাও। আসো কানু, এসো। ঘুমানো আজকে সকাল সকাল ব্রেকফাস্ট। তুমি কি ঘুমোচ্ছিলে? তুমি আগে বলো, আগে এই কথাটা বলো আমাকে। আমার অত কথা বলার সময় নেই, আমি এখন খাবো না। ও টাইমটা আজকে একটু এদিক ওদিক, এবার থেকে তো সকাল সকালই দেবো, এই সময়টাই দেবো আর কি। এর জন্য অনেক বেশি খাবারটা, কি করবে খাবে না খাবে তা ঠিক নেই। খেয়ে নে, খাবে একটু ধীরে সুস্থে খাবে। ও আমাদের খরুর মতো ধীরে সুস্থে খায়। বাচ্চাগুলো কি করছে? এসো এসো, কেন
শেডিং, লোডশেডিং,
খা, তুইও খা।
load shedding.
মুখো মুখো সব খেয়ে নিল।
গুড্ডু, রাস্তায় তোমার যেসব বন্ধুরা থাকে, দাদা দিদিরা থাকে, তারা আজকে খুব আনন্দ করে খেয়েছে আর তোমাকে অনেক thank you দিয়েছে। খুব ভালো থেকো তুমি।